বহুল কাঙ্ক্ষিত সেই বৃত্তি পরীক্ষা কিন্তু ইতিমধ্যে আমাদের আজ শেষ হয়ে গেল। এখন সকলের মধ্যে একটা টান টান উত্তেজনা কাজ করছে, বৃত্তির রেজাল্ট কবে দেবে, আদৌ কি আমি বৃত্তি পাবো এবং কারা পাবে এই বৃত্তি। সাধারণ হোক বা ট্যালেন্ট পুল, একটা বৃত্তি সকলেরই কাম্য। তো এখন আমরা জেনে নেব বৃত্তির রেজাল্ট কবে দেবে এবং কারা পাবে এই সোনার হরিণ। প্রথমেই বলবো, আমাদের কিন্তু বোর্ড থেকেই ঘোষণা দেওয়া আছে বৃত্তির পরীক্ষা শেষ হওয়ার ঠিক দশ দিনের মাথায় কিন্তু বৃত্তির রেজাল্ট দিয়ে দেওয়া হয়। যদি বাংলাদেশের সার্বিক অবস্থা স্বাভাবিক থাকে এবং সব কিছু সুস্থ সুন্দর স্বাভাবিক থাকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আগামী পনেরো থেকে বিশ তারিখের মাঝেই বৃত্তি পরীক্ষার রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাবে। এখন হচ্ছে অনেকের আবার আর একটা প্রশ্ন যে এই বৃত্তি কারা পাবে। তো দেখো, এখানে আমি কিন্তু একটা বৃত্তের চার্ট খুব সুন্দর আকারে গ্রাফটা লিখে রেখেছি, এটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকের এই ভিডিওটা যারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শেষ করবে তাদের আর কোনো সমস্যা হবে না বৃত্তি নিয়ে। প্রথমত বৃত্তি কিন্তু দুই প্রকার। তোমাদের যে বৃত্তি পরীক্ষা হচ্ছে এই বৃত্তিটা দুই ভাগে দেওয়া হবে, একটা হচ্ছে সাধারণ বৃত্তি আর একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি। তো কারা পাবে সাধারণ বৃত্তি এবং কারা পাবে ট্যালেন্ট পুল বৃত্তি, এবং শহরে কারা পাবে এবং গ্রামে কারা পাবে এবং কত মার্কে নাম্বার ওঠাতে পারলেই তুমি বৃত্তি পাবে, সবই থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমে দেখো, এই যে সাধারণ বৃত্তি কিন্তু আমাদের উপজেলা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পাবে, অর্থাৎ একজন একটা উপজেলায়, বাংলাদেশে তো অসংখ্য উপজেলা আছে, আর জেলা পর্যায়ে একরকম হবে এবং উপজেলা পর্যায়ে আর এক রকম হবে। তো জেলা পর্যায়েরটা আমি একটু পরে বলি। উপজেলা পর্যায়ে তোমাদের কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বৃত্তি পাবে সাধারণ বৃত্তি, এটা হচ্ছে বাধ্যতামূলক, ঠিক আছে। তো এখন কারা পাবে বৃত্তি সেটাও আমি বলবো। তারপরে দেখো ট্যালেন্ট পুল বৃত্তি কারা পাবে, জেলায় একটা জেলায় বিশ থেকে পঁয়ত্রিশ জন পাবে ট্যালেন্ট পুল বৃত্তি, অর্থাৎ এই একটা জেলায় কিন্তু অসংখ্য উপজেলা থাকে। তো একটা জেলায় যদি পঁয়ত্রিশ জন ট্যালেন্ট পুল বৃত্তি পায় তাহলে সেই পঁয়ত্রিশ জনের একজনও হতে পারে তোমার উপজেলায়। আবার যদি খুব ভালো রেজাল্ট করে বা খুব ভালো প্রিপারেশান থাকে, ভালো পরীক্ষা দিয়ে থাকে, তাহলে কিন্তু একটা উপজেলায় বা চারজন পাঁচজনও ট্যালেন্ট পুল বৃত্তি পেতে পারে। তো এবার আমি বলি, প্রথমত হচ্ছে আমাদের কিন্তু মোট পরীক্ষাটা হয়েছে চারশো মার্কের। তো চারশো মার্কের ভিতরে তোমাদের গ্রাম অঞ্চলে আলাদা হবে এবং শহর অঞ্চলে আলাদাভাবে বৃত্তি দেওয়া হবে। এখন দেখো, স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বা মফস্বলে আমাদের শিক্ষার্থীরা অনেকটা পিছিয়ে থাকে শহর অঞ্চলের তুলনায়। শহরের বাচ্চারা অনেক অ্যাক্টিভ এবং অনেক অ্যাডভান্স লেভেলের তাদের পড়াশোনা। তো বিভিন্ন সুবিধা বঞ্চিত এই গ্রাম অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এটা বৈষম্য না, কিন্তু এটা আসলে করা হয় কারণ যে সুযোগ সুবিধাগুলো শহর অঞ্চলের বাচ্চারা পায় সেগুলো কিন্তু এই গ্রাম অঞ্চলে বা মফস্বলে পায় না। যার কারণে গ্রাম অঞ্চলের শিক্ষার্থীরা যদি কোনো সাবজেক্ট মানে কোনো শিক্ষার্থী যদি তিনশো তিরিশ উঠিয়ে থাকে বা তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে তার নাম্বারটা হয়ে থাকে, অবশ্যই কিন্তু সে বৃত্তি পাবে। আর শহর অঞ্চলে যদি কোনো শিক্ষার্থী তিনশো ষাট বা তিনশো আশির মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই বৃত্তি পাবে। এখন এই নাম্বারটা কিভাবে তুমি বুঝতে পারবে যে তুমি এই সেফ জোনে আসো কি না? তোমার প্রথমত বাংলা পরীক্ষা, ইংলিশ পরীক্ষা এবং গণিত পরীক্ষা, বাংলাদেশ বিশ্ব পরিচয় ও বিজ্ঞান, এই পাঁচ সাবজেক্টের কিন্তু পরীক্ষা হয়েছে। কিন্তু পরীক্ষা হয়েছে মূলত চার দিন। যেহেতু বাংলাদেশ বিশ্ব পরিচয় ও বিজ্ঞান একদিনে হয়েছে, তো মোট চার দিন পরীক্ষা হয়েছে। এখন তোমার নাম্বারটা হিসাব করতে হবে একদম ঠিক এইভাবে। ধরো তুমি একটা শিক্ষার্থী কিন্তু কোনোভাবে বাংলা যত ভালো রেজাল্টই করার মতো পরীক্ষা দিক বা যত ভালোই করুক, একশোতে একশো কখনোই ওঠানো সম্ভব হয় না। কারণ অনেক সময় হয় কি, হয়তো হাতে লেখার কারণে শিক্ষার শিক্ষকরা একটু নাম্বার কেটে নেয়। আবার অনেক সময় হয় কি, হয়তো একটু বানান ভুল যেতে পারে, একটু কাটাকাটি যেতে পারে, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু বাংলায় একশোতে একশো ওঠানো সম্ভব না। তো সেখানে তুমি যদি এখানে নব্বই বা পঁচানব্বই বা আটানব্বই, ধরো আটানব্বই ওঠালে, নব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে নাম্বার ওঠালে, তারপর তোমার যদি গণিত, গণিতে কিন্তু একশোতে একশো ওঠানো খুব সহজ এবং সম্ভব। সহজ বলাটা ঠিক হবে না, যদি প্রশ্ন সহজ থাকে বা তোমার প্রিপারেশানটা অনেক ভালো থেকে থাকে, পরীক্ষাটা যদি ভালো থেকে থাকে, তাহলে কিন্তু তুমি অবশ্যই একশোতে একশো পাওয়া সম্ভব। আর যদি একটু সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু নব্বই পঁচানব্বই অনেক শিক্ষার্থীই ওঠায়। তো এখানে আমি যদি বিবেচনা করি, এখানে আমি ধরো পঁচানব্বই ওঠালাম, তারপরে যদি তোমাদের এই সাইডে আবার ইংলিশে আছে, ইংলিশে অনেক শিক্ষার্থী একটু দুর্বল হয়ে থাকে, যেহেতু এটা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তো সেক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা একটু দুর্বল আছে তাদের জন্যই আমি আর কি কাউন্টটা করছি। তারা ধরো আশি বা পঁচাশি পেলো, তা আশি পেলো। তারপরে একটা শিক্ষার্থী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞানে মোট দুইটা সাবজেক্টে একশো মার্কের পঞ্চাশ পঞ্চাশ করে পরীক্ষাটা হয়েছে। তো সেখান থেকে দুইটা সাবজেক্টের মধ্যে তুমি কিন্তু এখানে নব্বই মার্ক খুব সুন্দরভাবে নব্বই পঁচানব্বই ওঠানো সম্ভব। তো এখানে আমি বিরানব্বই দিলাম। এই যে টোটাল যে নাম্বারটা তোমাদের হলো, এই টোটাল নাম্বারটা তুমি কাউন্ট করবা, ঠিক আছে? তো এইটা কাউন্ট করলে কিন্তু আসছে তিনশো পঁচাত্তর। তোমরা এটা নিজেরাও করে দেখতে পারো, হয়তো একটু ভুল ত্রুটি থাকতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো এটা দেখো তিনশো পঁচাত্তর মার্ক হলো। এখন অনেক স্টুডেন্ট আছে এখানে তোমার আটানব্বই পেয়েছে, এখানে বিরানব্বই পেয়েছে, এখানে নিরানব্বই পেয়েছে, কিন্তু এখানে ষাট পেয়েছে বা চল্লিশ পেয়েছে। এখন অনেক স্টুডেন্ট আবার বলবে যে ম্যাম আমার তো গণিত পরীক্ষাটা মারাত্মক খারাপ হয়েছে, আর বাদবাকি সব পরীক্ষা আমার অনেক ভালো হয়েছে, ম্যাম আমার তো ইংলিশ পরীক্ষাটা একদমই জঘন্য হয়েছে, আমি কি বৃত্তি পাবো? হ্যাঁ, অবশ্যই বৃত্তি পাবে যদি তোমার আর অন্যান্য সাবজেক্টগুলোর পরীক্ষা ভালো হয়ে থাকে। কারণ বৃত্তিটা তোমাকে দেওয়া হবে চারশো মার্কের মধ্যে, তুমি কোন সাবজেক্টে কত পেলে না পেলে এটা তোমার দেখবে না বা এটা দেখার বিষয়ও না, তোমাকে দেখানো হবে বা তোমার রেজাল্টটা দেওয়া হবে ঠিক এইভাবে তুমি চারশো মার্কের ভিতরে ঠিক কতটা মার্ক ওঠাতে পেরেছো। এখন কথা হচ্ছে অনেক জেলায় দেখবা বা অনেক উপজেলায় দেখবা, ধরো তোমার ফুফাতো ভাই পরীক্ষা দিয়েছে, সে পরীক্ষায় তিনশো পঁচিশ নাম্বার পেয়ে বৃত্তি পেয়েছে, অথচ তোমার উপজেলায় তুমি তিনশো সত্তর পেয়েও তোমার বৃত্তিটা মিস গিয়েছে। এখন বুঝতে হবে তাহলে যে তোমার উপজেলায় কত মেধাবী স্টুডেন্ট আছে এবং এইখানে শিক্ষার্থীরা সকলেই অনেক ভালো পরীক্ষা দিয়েছে, যার কারণে হাড্ডাহাড্ডি লড়াই চলেছে, এই কারণে এই জায়গায় কাটমার্কটা এত হাই। এখন তোমার যে ফুফাতো ভাই তিনশো পঁচিশে বৃত্তি পেয়েছে, তার ওইখানে হয়তো এত ভালো মেধাবী স্টুডেন্ট নাই, বা হয়তো এমনও হতে পারে যে সেখানে খুব কম সংখ্যক বৃত্তি শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা দিয়েছে, এমন হতেই পারে। তো এই কারণে মন খারাপ করার কিছুই নেই, আগে দেখো কি হয়। আর অবশ্যই মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো মন থেকে, মন থেকে কোনো কিছু চাইলে কোনো কিছুই অপূর্ণ থাকে না। আর কর্ম ফল সকলকেই ভোগ করতে হয়, তুমি যদি ভালো কর্ম করে থাকো অবশ্যই তোমার জন্য ভালো কিছুই মহান সৃষ্টিকর্তা লিখবেন। তো তুমি যদি বৃত্তির মতো বৃত্তি পাওয়ার মতো কষ্ট করে থাকো, পরিশ্রম করে থাকো, ভালো পরীক্ষা দিয়ে থাকো, অবশ্যই তুমি বৃত্তি পাবে। এটা কোনো রকমের কোনো কেউই ঠেকাতে পারবে না। যদি একজনও বৃত্তি পায় সেটা কিন্তু তুমিই পাবে, যদি তোমার পরীক্ষা ভালো হয় এবং তোমার যদি প্রিপারেশনটা ভালো থেকে থাকে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আশা করি তোমাদের সকলের উপকার হয়েছে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে কমেন্ট করো। আর সবসময় তোমাদের সাথে ছিলাম, এখনও আছি, সারা জীবন থাকবো। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে হবে। ধন্যবাদ সকলকে।